হারামজাদা হারামজাদা করে হারামজাদা। কিরে লাইলি, কেমন গন্ধ করতেছেন বিশ্রী।
মজা রে।
হ্যাঁ মজা। সতেরো বছর দুইটা বিদেশ ঘুরে আইলাম, দুইটা ভূত আমার। হ্যাঁ হইছে একটা বেকল ভূত, আর একটা হইছে গিয়া হ্যার কথা যে কি কইতাম, হ্যাঁ তো খালি সেরি ভাইতের পিছে ঘুরতো, সেরি ভাইতের পিছে মাঙ্গে নাতি রে।
প্রেমের বাস্ক দিব খুইলে, প্রেমের বাস্ক দিব খুইলে। আজকাল স্মার্ট না চললে তো কোনো দাম নাই, ঠিক আছে, প্রেমেরও কোনো খোঁজ খবর নাই। প্রেমের বাস্ক দিব কইলে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শয়তান করে শয়তান ঘুমাতে হ্যাঁ ওটা টাইম হইছে। আরে এই বুরজুতা মুরজুতা লাগা কই যাইতেছস?
আরে আব্বা, তুমি তো আদিম যুগের মানুষ, এখন হচ্ছে এআই যুগ, এআই যুগ চলতেছে আব্বা। তোমার তো এগুলো সম্পর্কে কোনো ধারণা নাই। সতেরো বছর খালি বিদেশ করে আইছো, ঠিক আছে, খালি টাকা কামাই আইছো। স্মার্ট সম্পর্কে আর লাইলি মজনুর পরে যে কার পালা প্রেম সম্পর্কে তোমার কোনো ধারণা নাই আব্বা। আমি যে স্মার্ট পোলা, ঠিক আছে, এই এলাকার স্মার্ট গুগল পোলা, গুগল গুগলে সার্চ দিলে আমার পাইবা।
আরে বাবা রে, গুগল ফুলা গুগল ফুলা বেলে।
আব্বা পাঁচ হাজার টাকা আমারে দাও।
কে রে তুই পাঁচ হাজার টাকাতে কি করবি? হ্যাঁ হ্যাঁ আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই, যা টাকা পয়সা নাই, যা
আব্বা না থাকলে সেন্ড মানি করে ফাটাই দাও, ঠিক আছে, সেন্ড মানি আমি মনের দোকান থেকে টাকা তুইলা নি মনে।
যা তোর আমি স্যান্ড মানি করে দিতেছি, তবু আমি তোর ঝামেলার মধ্যে পড়তাম চাই না।
আচ্ছা বাবা, আমি চলে যাইতাছি, দুই মিনিটের ভিতরে যাতে বিকাশে টাকা চলে আসে, ঠিক আছে?
আব্বা আমি ভাইয়ের লগে যাবো।
কি
কি তুই যাবি মানে? তুই কি হের মধ্যে বন্ধ দিছিস নাকি? ব্যাক কলা সব ব্যাক করলি থাক।
তুই যাবি মানে? আরে তোর কারণে আজকা আমি প্রেম করতাম পারি না, কিচ্ছু না, সংসারের মধ্যে টাকার অভাব। আরে তোর মতো বড় ভাই থাকতে আমার কষ্ট হইতো কে লাগিয়া? সবার বড় ভাই বিদেশ থাকে, ছোট ভাই বাড়ি থেকে স্মার্ট ভাবে প্যান্ট শার্ট পিন্দা ঘুরে, ঠিক আছে, দুই সাইডে প্রেম করে। আর তোর কারণে আমি প্রেম করতাম পারি না, কিচ্ছুই না। আব্বা হ্যাঁ রে, তুমি এতিমখানার মধ্যে পাঠাই দাও, হ্যাঁ ব্যাক কল, হ্যাঁ লাগে আমি প্রেম করতাম পারি না আজকে, আমার জীবনটা তামা তামা।
কি হ্যাঁ এতিম খানাত ফারাইতাম, তোর এতিম খানাত মেরে ফারামু হারাম দাদা। আরে হ্যাঁ ভাই থাকতে তো আমার টাকা কিছু আই খায় হারাম দাদা, তুই যখন বাইতে হোস তোর পিছে আমার হাজার হাজার টাকা বাঙ্গল লাগে, তোর এতিম খানার মধ্যে ফারামু।
আব্বা কথা আর বাড়াইলাম না, তুমি কিন্তু বেশি উচিত কই লাইতেছ, আমি যাইগা। সাজান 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 সাজান।
আব্বা ভাই দিকে লোক আমার দিল না।
এই হারাম দাদা, হারাম দাদা করে হারাম দাদা, তুই কি হের মতো হইতিছাস নাকি? তোরা জ্বালা আমার ভালো লাগে না।
সজন সজন আরে সজন সজন, আরে এখন তো দুপুর বারোটা বাজে, লাইলি লাইলির স্কুল তো ছুটি হইব। যাই দি রাস্তাত গিয়া দাঁড়াই, ঠিক আছে, লাইলির আমি প্রেমের প্রস্তাব দেই।
কিরে লাইলি, আজকে অনেক রোদ না?
হ্যাঁ, অনেক।
খুব গরম করতেছে। হ্যাঁ
এই যে লাইলি দাঁড়াও,
এই যে দেখছো দুষ্টু ছেলে, জানতাম আমি সে আমাদের ডিস্টার্ব করবে।
আমি দুষ্টু না, আমি দুষ্টু না, আমি তোমার প্রেমিক। তোমার প্রেমের আশায় ভরসায় আমি এই যে এখানে দাঁড়ায় রইছি, বারো বছর তোমার জন্য অপেক্ষা করব, কিন্তু আমি লাইলি মজদুর পরে হয়েছে আমার পালা, তোমার পালা, এই প্রেমের ইতিহাস সৃষ্টি করে দিব।
না আমরা এইসব প্রেম টেম এইসব আমরা ইয়া করি না, তা ভালো না। যা যান আপনি যান।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো,
ভাইয়া আপনি ভালো না, আপনার চরিত্রের সমস্যা আছে ভাইয়া, আপনার সাথে কথা বলবেন না।
এগুলা বইলো না, এগুলা বললে কিন্তু আমার স্মার্টনেসের উপরে একটা ঠসা পড়ে যাইব, ঠিক আছে? আমার জন্য যে কত মেয়ে পাগল জানো, এই যে ম্যাজিক জাল যেমন পাইতা থুয়া রাখে না, এই মেয়েরা আমার জন্য এভাবে ম্যাজিক জাল পাইতা থুয়া রাখছে, কিন্তু আমার তো মন ওদের কাছে যায় না, ঠিক আছে? আমি শুধু তোমারে ভালোবাসি, তোমার প্রেমের জন্য আমি ইতিহাস সৃষ্টি করতাম।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
ভালোবাসতে হবে যে কোনো ক্রমে, যে কোনো পর্যায়ে, যা দরকার হয় তুমি তাই পাইবা, কিন্তু আমাকে ভালোবাসতে হবে।
না, এগুলো আমরা পারবো না, চল তো।
এই এই জায়গা।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যা।
কিরে লাইলি, কেমন গন্ধ করতেছেন বিশ্রী, শালা কি করছে রে?
হাই হাই রে, কি করলাম, কি হইলো? প্রেমের ইতিহাস সৃষ্টি করতাম গিয়া গানের মধ্যে ফাঁদ এসে পড়ছে, এখন ফাঁদের ইতিহাস সৃষ্টি হয়ে গেছে আমার প্রেমও শেষ, লাইলি মজনুর কাহিনীও শেষ।